আসো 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 আসো, তোর তো আমার আমার এত সহজে ধরা না, তাড়াতাড়ি করে আসো, তাই তো উপরে দিয়ে ঘুরে যাম গা।
সাহস থাকলে সামনে আসো। আয় আয়, তোর
আসো আসো, কি মনে করছো এভাবে দৌড়ায় দৌড়ায় আইতাছ, আমি তো দৌড়ায় যাম গা, দা তোর উপরে ঘুরাই দিব।
আয় আয় আয়, তোর উপরে দিব। আয় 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 আয়, উপরে বাইরে আয়ো।
আয়ো, সাহস থাকলে, সাহস থাকলে একদম উপরে আয়ো। আসো আসো আসো, সাহস থাকলে উপরে আসো, আয়ো, আসো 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 আসো, উপরে আসো, উপরে, ভিতরে, রুমের ভিতরে আসো, রুমের ভিতরে কথা হবে। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। তো আজ আমি খেলতে চলেছি স্ক্যারি ম্যানশন। শুনে তোমরা বুঝতেই পারছো, তাও একবার বলে রাখি, এই গেমে আমি একটা এই ম্যানশনের মধ্যে পার্সেল ডেলিভারি করতে গিয়েছিলাম, আর তার মধ্যে আমি একটা বড় একটা বিরাট ঝামেলায় পড়ে যাই। সেই বাড়িতে ছিল একটা ডক্টর ক্রো, আর এখন আমাকে সেই ডক্টর ক্রোয়ের হাত থেকে কোনো মতে বেঁচে ফিরতে হবে। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে কি আমাদের গেমের মূল টাস্ক। এখন আমি এই গেমটা স্টার্ট করে নেওয়া যাক। তো এটাই তো হচ্ছে গেমের সম্বন্ধ, আর এই গেমের যে এনিমিটার নাম, তার নাম হচ্ছে গিয়ে ডক্টর ক্রো। তো চলো এবার গেমটা স্টার্ট করে নেওয়া যাক। আর এখানে তো আবারও সেই আগের মতোই ডিফিকাল্টিটা এখানে নর্মালি সিলেক্ট করা আছে, এটা নর্মালি সিলেক্ট করা থাকবে। তো let's start, গেমটা স্টার্ট করে নেওয়া যাক। তো এখানে আমাদেরকে আবার এন্ট্রি দেখাচ্ছে, আর আমরা এখন আবার সেই পার্সেল ডেলিভারি করতে গিয়েছিলাম, যেটা তোমাদের ফার্স্টেই বলেছি। তা একবার বলে রাখি, পার্সেল ডেলিভারি করতে গিয়ে আমি 101টা সমস্যায় পড়ে যাই। এই যে ফার্স্টে আমি আমার দরজার রুমে যাই, চলো একটা কনিং ম্যাক বাজাই তো, এই কি কাক আয় বসছে ল। আরে এখন আমার কাকটা টেনে লয়ে গেছে। কাক না মানে ডক্টর ক্রো, মানে ডক্টর ক্রো এতই খারাপের খারাপ বলার মতো না। ই একটা কার ডেলিভারি পার্সেল দিতে গেছে, আর এর মধ্যে আমাকে টেনে ধরে নিয়ে গেছে, না কিছু বলার নেই। তো চলো আবার এখানে আমার গেমটা স্টার্ট হয়ে গিয়েছে, আর আমিও ডক্টর ক্রোয়ের হাতেই কোনো মতে বাড়ির মধ্যে তো আটকে গেছি, কিন্তু বাঁচতে পারতেছি না। কি মনে করছো আমাদেরকে আটকে দেখে এত সোজা? একদমই না। তো চলো ফার্স্টে ড্রয়ারগুলো চেক করে দেখি তো এর ভিতরে টাকা পয়সা কিছু আছে কিনা। চলো এটার ভিতরে কিছু নাই, এটাও ফাঁকা, এটাও ফাঁকা, এদিকে জানালা, এদিকে বেল্ট আছে, বেল্টও খোলা যাচ্ছে না। চলো এই ড্রয়ারগুলো চেক করি, ফাঁকা, একটার ভিতরে কয়েন পেয়ে গেছি। কত পাইছি? খুচরো 18 টাকা। চলো এই রুমটা চেক করে নেওয়া যাক, এটা কি? ও বুঝতে পারছি এটা কি রুম। আচ্ছা এদিকে তো কিছু নাই, এই জায়গায় চেক করি তো ক্যাবিনেটের ভিতরে এনো আর 18 টাকা পেয়ে গেছি। তার মানে না হিসাব করবো না, হিসাব একদম লাস্টে গেমের শেষে করে দিব সবগুলো মিলাইয়া। একবার করা ঠিক হইতো না, বারে বারে করা ঠিক না, একবারই করে দিলাম। চলো ফার্স্টে দরজা মজা তো চেক করে ডান হয়ে গেছে। এ কি আমি মূর্তি ডক্টর ক্রো ভাবছি না, আমাদের ডক্টর ক্রো যে মাঝে মাঝে সারপ্রাইজ এটা কম মারে, কিন্তু কম মারে যতই বলো না কেন, অন্যান্য গেমের তুলনায় এটা খুবই কম মারে। কিন্তু চলো এখানে কয়েন টয়েন পেয়ে গেছি। চলো টিভি দিই তো, টিভির মধ্যে কি আছে? ও টিভিটার মধ্যে আমার একটা পাসওয়ার্ড টাইপের কিছু একটা লাগবো। তো নিউজ পেপার না, এটা ধরতে পারছি না। চলো এটা চেক করি, এখানে ড্রয়ারের ভিতরে ফাঁকা ফাঁকা, ইট ইজ ফাঁকা। ঠিক আছে, এইবার সামনে দরজা চেক করে নেওয়া যাক সামনে কিছু আছে কিনা। ও এদিকে এসে গিয়ে আমাদেরকে মরণ জায়গা, এ না আমাদেরকে ক্রো এসে মেরে দিবে। আচ্ছা চলো এটা খুলে নেওয়া যাক, কি কইছে ডিফিকাল্টিটা হাত দরকার নাই, এত ভুইয়া কঠিন মোডে খেললে সমস্যা আছে। চলো দরজা মধ্যে খুলে দিই। আর এটার ভিতরে কি পাইছি না, এখানে তো কিছু দেখতেছি না। ও আচ্ছা, এনে আমি কি না, এর মনে কার এসকেপের কাজে লাগবো, এটা তো এসকেপ করার কোনো ওয়েও নাই। ঠিক আছে, এটা মনে হয় আমাদের শুধু শুধু টাইম ওয়েস্ট করার জন্য দিছে।
ঠিক আছে, দেখি তো এখানে কি আছে। ও হাইট প্লেস, না হাইট প্লেস কাজে না। ঠিক আছে, এই দরজা চেক করি, এই দরজার ভিতরে কিছু আছে। ও এইদিকে না, এদিকে তেমন কিছু নাই, এদিকেও নাই। এদিকে দেই তো, ও টাকা পয়সা পাই গেছি। না এনো কিছু নেই, ভালো, এনো কিছু নাই। ঠিক আছে, এদিকে কিছু নাই না। ঠিক আছে, এইবার একটা জায়গায় শেষ ডান, চেক ডান আর কি, শেষ ডান কি। আর এখন উপরে যেতে হইব, এখন যেহেতু নিচে কিছু পাই না, উপরে তো যাওয়াই লাগবো। তাও দেখেন এদিকে, এ না এদিকে তেমন কিছু নাই, খুঁজে নিলাম। আর এই দরজাটা এখন জাস্ট বাকি, এটা লকড। এটা মানে আন্ডারগ্রাউন্ডে দরজা হইব। ওই যে ক্রো, এই ক্রো বাইরে যাও, বাইরের দৃশ্য টিশ্য দেখো। এখানে ঘরের ভিতরে বসে থাকতে কত ভালো লাগবো, এদের বাইরের দৃশ্য দেখা যায়। কিন্তু না না না, ক্রো এদিকে দেখে লাগবো। আমি বলছিলাম ক্রো দেখে লাগবো, কি দেখে লাগছে। আসো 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 আসো, এই আসো ক্রো আসো, ঘুরে দিব। দেখ হাতের মধ্যে কি ডান্ডা ফান্ডা লয়ে ঘুরেতেছে। আই ক্রো আসো, তাড়াতাড়ি আসো, তাহলে ঘুরাইলাম তো। আর এ আমার ধরবো কি না এরা। চলো সিঁড়িটা উঠল জায়গা থেকে হাত থেকে বাসে এসে আমাদের মেন কথা। ঠিক আছে, কি একে আইতাছে না, আইতাছে আইতাছে, তাড়াতাড়ি করে এদিকে দৌড় মারা, একটা জায়গায় লুকায় পড়তে। আবার এদিকে সাউন্ড হয়ে গেছে। ক্রো ক্রো এদিকে যাও, ওইদিকে যাও। ঠিক আছে, আমি এই দরজার ভিতরে লুকায় পড়ি। এই ক্রো আইসা বললাম বিপদে পড়ে গেলাম এক প্রকার। আর এদিকে একটা গাছ দেখতে পাইতেছি, গাছে তো তেমন কিছু নাই। চলো এই জায়গা চেক করি, ফাঁকা না কয়েন পাইছি 18 টাকা। এনো আরো কি 18 টাকা দিব? ইয়েস, 18 টাকাই দিছে। এ লুকানোর জায়গা, লুকায় লাভ নাই। এই চেক করে নেওয়া যাক। এদিকে তো এটাও ফাঁকা, এটাও ফাঁকা, এটাও ফাঁকা। ল আচ্ছা সামনে তো চেক করি, সামনে কিছু আছে কিনা। এদিকেও কিছু কয়েন পেয়ে গেছি। কত টাকা হইব? আবার সে 18 টাকায়। এটাও 18 টাকা, আবার 18 টাকা, এটা 18 টাকা। এনো কোনো 18 টাকা কয়েন নাই। ঠিক আছে, আবার এই দরজা চেক করে নেওয়া যাক। এদিকে এটাও ফাঁকা, এটাও ফাঁকা। এই যে 18 টাকা নোট পেয়ে গেছি। না 18 টাকা তো এটা নোট না, 18 টাকা কয়েন।
দেখি তো এই খুঁড়িটার ভিতরে কি আছে। এরা একটা চাবি পাইছি, এরা আমার কাজের। এর ভিতরে কি পাইছি, এরাও কাজের, কিন্তু এরা আমি পরে নিব।
লিফলেটটা থাক আপাতত, ওই লিফলেটের কাজ একদম লাস্টে করা লাগবো। আর আরেকটা আছে ল। আচ্ছা এই দরজাটা আমার ফার্স্টে ইয়ে করে দিই। এই দরজাটা আমার চেক করা বাকি আছে। এই দুটো দরজা আমার চেক করলেই প্রায় গেমটা শেষ। এ কি আইতাছে নাকি? ওইদিকে ঘুরো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, কত সুন্দর সুন্দর জিনিস আছে। যাও যাও ওইদিকে যাও। এই দরজাটা আমার চেক করতে পারলাম বাস বাম, কিন্তু এর লাগে পারতাছি না। হ্যাঁ হ্যাঁ ওইদিকে যাও, ওইদিকে থাক থাক, তুইও না ঠিক আছে। এনে একদম মানায় না এই জায়গাটাতে। এদিকে একটা বই দেখতে পাইতাছি, যাও পড়া অবস্থায়। এরা দিতে এনে কি আছে, গ্যাপ আছে, গ্যাপের পিছনে কি আছে এটা বোঝা যাইতেছে না। গ্যাপের পিছন থেকে লাভ নাই। ঠিক আছে, এটা চেক করি। আবার 18 টাকা, এনে 18 টাকা পাইছি। ও 18 টাকা, আরো দাও, আরো 18 টাকা লাগবো আমার। আমার 18, হ্যাঁ এটাও 18 টাকা পাই গেছি। এটাও 18 টাকা দাও, এটা 18 টাকা। ইয়েস 18 টাকাই পাইছি। আর এদিকে দিতে এদিকে তেমন কিছু আছে না। এদিকে তার জাস্ট খালি একটা ইনভেনশন টিনভেনশন আছে। এটা কি লাগবো? ও আমার একটা এনিমেল টাইপের লাগবো একটা। এদিকে কিছু পাইলাম না। আর উপর তিনতলা চেক করা আমার বাকি। এদিকে আমার জিনিসটা নিমো, বাট তার আগে উপর তলা চেক করবো।
সারপ্রাইজ অ্যাটাক ল। এ আমি হঠাৎ করে দেখছিলাম, এর হাতটা মতো দেখছি না, আমার একটু আস্তে ধীরে খেলা উচিত ছিল। শুধু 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 একটা দিন নষ্ট করলাম। আমার এই গেমের মধ্যে 3টা দিন চান্স থাকবো, আমি শুধু শুধু একটা দিন নষ্ট করলাম। আচ্ছা ঠিক আছে, ব্যাপার না, একটা দিনই তো গেছে, আরো তো 2-3টা দিন আমাদের পরিচিত আছে। ঠিক আছে, কে আইতেছে? এ কি এ কি আমার দেখছে নাকি? আমার কাছে তোমার কাছে দেখছে? ও আসলে আমার দেখছে, কি আবার আইতাছে, তাতে করে দরজার মধ্যে লাগাই একবার ইয়া করবো। ঠিক আছে, এদিকে আইসো না, এদিকে আইসো না, বলছো এদিকে না আনার দরকার নাই, পরে এদিকে একটা লাফ মারি, এটা আমার ইম্পর্টেন্ট।
এই যে আমার সেই এনিমেলটা, যে এনিমেলটা আমার কাজে লাগবো, আর সেটাই আমি এখান থেকে লয়া লাইছি।
একটা কাজ করতেই হবে, এই জিনিসটা থেকে আমি একটা ফুটবল পাবো, ফুটবল না বাস্কেটবল পাবো, আর বাস্কেটবল দিয়ে আমাকে ইয়া করতে হইব। কিন্তু এই ডক্টর ক্রো, এটা সাবধান। যে এখন আমি কি গ্লিচ টিচ গেছি নাকি? ও না, ঠিক আছে, আবার কাছে কোনটা কোনটা তো দেখো কে, আয় না না দলে শেট, দেখছে কো দেখে কই আবার ধরে লইছে না, আবার আমার 3টা দিন শুধু শুধু, এখন কিন্তু লাস্ট নাইট চলতেছে, এখন আমার সাবধানে খেলা লাগবো। দেখ মায়া দিয়ে দিছে, এদিকে আবার নিষেধ দিছে, তো কি দিছে। এই আমার এখন লাস্ট দিন, এখন আমার সাবধানে খেলা লাগবো, এই শিখে আমার কথা। এই দাদার ভিতরে কিছু নাই তো না, এদিকে আমার এটা লন লাগবো, লইতে পারবাম পারবাম পারবাম। আর ওটা নাকি এ তো এই না দাঁড়াও, আমি লইতেছি লইতেছি। আর এটা লজ হচ্ছে কে? ঠিক আছে ঠিক আছে, একটু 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 কি হইতেছে? ডক্টর ক্রোয়া না এলে হইছে। এই আমি লন লাগবো, এটা কি লইতে পারবাম? এটা কি লন যাইবো এবার? এবার কি লন যাইবো? আর ওটা নাকি উড়ে গেছি। আইতেছে, এই আয় পড়ছে আয় পড়ছে, আসো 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 আসো, কিভাবে কিভাবে আইবি আমারে? এই দুই দিবা মাত্র 4-5 টাকা দিয়ে নো প্যারা। আমার এখন জাস্ট খালি এইটা দিয়ে এলো, দরজাটা লাগানো যায় না, এই গেমে তাড়াতাড়ি কোনো কিছুই করা যায় না, মানে কি বলার মতো না। তো দরজার মধ্যে খুললে একবার লাগাই দিলাম, পরে আবার ডক্টর আবার সারপ্রাইজ এটা।
তো চলো এবার তাড়াতাড়ি করে যাওয়া যাক। তাই সিংহ মাথাটা আমাকে যে করে হোক লাগাইতে হবে, এটা সিংহ নাকি অন্য প্রাণীরা বুঝলাম না। চলো যাই হোক না কেন লাগাই দিছি আর লাগাই দিয়ে
চলো এটা খুলে দিছি। আর এখন আমরা আমাদের স্মল কি পাই যাবো, আর স্মল কিরও কাজ করা লাগবো। তাহলে ফার্স্টে আমার এইটা হয়তো সাবধানে সারপ্রাইজ অ্যাটাক দিছে গতবার, এবার আমি সারপ্রাইজ অ্যাটাক খাইতে চাইতেছি না। এরা কই গেছে? এইদিকে মনে হয় থাকতে পারে, নাও থাকতে পারে। নো নো, এদিকে ধরা তো ঠিক না। এ কি এইদিকে আইবো? মনে হইতেছে না আইবো, তাও একবার রিস্ক না। ও ও ওইদিকে গেছে, আইতেছে আইতেছে, ঠিক আছে ওইদিকে যা, ওইদিকে ওইদিকে, ঠিক আছে একটু একটু। এ কি এদিকে আইতেছে নাকি? এদিকে আইসো না, এদিকে আইসো না, এদিকে তেমন কিছু নাই। দরজা মজা লাগাই থুয়া দিই, আর লাগাইলেও বেশি একটা টের পায় না। ঠিক আছে, দরজা মজা লাগানো শেষ। এখন আমাকে জাস্ট খালি কিচেন চেক করা লাগবো। চলো কিচেন মিচেন চেক করি, এর ভিতরে কিছু আছে কিনা। এদিকে ড্রয়ার দেখতে পাইতেছি, একটু সামনে আগে দিতে ড্রয়ারের ভিতরে কয়েন পাইছি, কয়েন পাইছি, কয়েন কয়েন টয়েন লাগাই রাখি। আইতেছে ক্রোইতে সাবধান, ক্রোয় বলে বিপদে একবারে কি বলবো। চলো এটা চেক করে, এটা ফাঁকা, এটা ফাঁকা,
এবার গিয়ে ফার্স্টে ড্রাইভার চেক করে, এরা ফাঁকা, এরাও ফাঁকা, এরাও ফাঁকা, এরাও ফাঁকা, মানে একটাও টাকা পয়সা পাইলাম না। আবার দেখি তো ক্রো আসলে যেহেতু একটা কাজ করি, কয়েন টয়েন নিয়ে একবার ওই রুমটা চেক করে নিলাম, ওই রুমের ভিতরে দরকার জিনিস থাকলেও থাকতে পারে।
18 টাকা, 18 টাকাই অনেক জিনিস। এই দাদা চেক করে দেওয়া যাক। আর এখান থেকে আমরা কি পাইছি?
এই যে একটা কিছু তো পাওয়ার কথা, ও পাওয়া গেছি।
আসলে আমি যা ভাবছিলাম তা না, আমি ভাবছিলাম পাবো না, বাট পাই গেছি, এটা খুবই একটা ভালো কথা।
না যা ভাবছিলাম তা না, একটা কিছু পাবো না ভাবছিলাম পাওয়া গেছি, মানে খুবই কাজের।
এদিকে কি লাগছে, ও উড ওপেন, মানে খোলা যেত না, আচ্ছা না খোলা গেলে না যাক, এদিকে আমার আরো ভালো।
ঠিক আছে, এদিকে কি লাগছে? তো খোলা থাকতো না, আচ্ছা না খোলা গেলে না যাক। চলো আমরা
আবার আমরা এসে পড়ছি, আর এখন আমাকে জাস্ট ওটা খালি ওখানে ড্রপ দিতেই বা ড্রপ দিয়ে পালিয়ে যাবো, ব্যাপার না বেশি কিছু না, তো জাস্ট খালি এটা ড্রপ দিতেই বা তারপর খালি আমাকে এর থেকে বাঁচতে হইব এই ক্রোটোর হাত থেকে।
জাস্ট খালি আমার উপর থেকে লিফলেটটা নিতে দিব, মেরে দেয় আবার ইয়া করে সমস্যা।
ঠিক আছে, তো চলো এখানে ড্রপ দিয়ে নেওয়া যাক। আর এখন আমি মনে হয় ক্রো আইতাছি, একটু কাজ করি এদিকে লুকাইতে কিছুক্ষণ, তারপর যেন ক্রো আইবো, তারপর আমি একটু আর কি এদিকে যাবো, একটু লুকাই থাকি, দরজা খোলা রাখি।
যদি ওইদিকে যাই তাহলে আমি উপরে গেলেও যেতে পারি, এরা ঘুরাইয়া ওই যে ক্রো উপরে আছে। ঠিক আছে ক্রো উপরে থাকো, উপরে থাকো, বুঝেছো? উপরে না না নিচে এদিকে আসো। এখন আপাতত একটু নিচে যাও, উপরে অনেকক্ষণ থাকছো, এত বেশি উপরে থাকা ঠিকই না। ঠিক আছে দরজা মজা লাগাই দিই। এতক্ষণ বেশি উপরে থাকে, এতক্ষণ উপরে থাকাও ঠিক না। ঠিক আছে একটা লিফলেট পাই গেছি, আর এর মধ্যে কয়েকটা ডিজিট আছে, এই ডিজিটগুলো আমার কাজের। এই যেদিকে যে ডিজিটগুলো আছে না, এগুলো আমাকে ইয়ের সাথে রূপান্তর করতে হইব। চলো
এখন আমাকে এই এটা ভেঙে দিয়েছে, একটা কাজ করে আমি নিচে যাই, আর নিচে এখানে লাল কালার দেখতে পাচ্ছি, আর লাল কালার মানে হচ্ছে বিপদের সংকেত।
লাল কালার মানে এদিকে না, এদিকে কি রাস্তা নিবো দরকার নাই, এদিকে আমার রিস্কের চান্স থাকে বেশি, আমার শুধু শুধু রিস্ক নেওয়ার দরকার নাই। কি আইতাছে না আপাতত আইও না, আমি একটা কাজ করি, আমি টিভির সাথে কোড মিলামু, তারপর যখন কোড মিলানো শেষ হয় গেম সেভ করে তারপরে আইও, তখন তো এমনি তো তোমার আসে ইম্পর্টেন্ট। ঠিক আছে, তো এনা ফার্স্টে ইউ দেখতাছি, তো ইউ অনুযায়ী হইব তোমার 2, 2 আর এল, 2 আর এল মানে উল্টা এল কই, এ 2 আর উল্টা এল পাইছি, 2 1 2 1 আর উল্টা ইউ 4, 2 1 4, 2 1 4 2। ঠিক আছে, পাসওয়ার্ড হচ্ছে 2 1 4 2, 2 1 4 2, 2 1 4 2, 2 1 4 2, 2 1 4 2 আসতেছে। পাসওয়ার্ডটা আমি দিয়া দিব, কিন্তু এর লেগে আমি যত সব সমস্যা আছি, ওই যে একদম ঠিক জায়গায় ওনা থাকো, ওনা যা কইতে কথা থাও, আমি 2 1 4 না মারা লই, 2 1 4 2, ওকে ডান। হ্যাঁ হলো নাকি? কোনো কি ভুল করছি? আবার দেখা লাগবো দরকার দূর, আবার ভুল করেছি আমি। কি 2 1 4 2 এর মধ্যে কি 4 কি ওটা হইতো না, নাকি 1 হইতো না? দেখতে লই আবার একই না না না, আবার ক্রো আয় পড়বো, পরে বিপদে যাবো। ক্রো কি আইতাছে? ক্রো আয়োগ, তারপর আমি ইয়া করবো না। এ ক্রো ক্রো আয় পড়ছে ল,
এই ক্রোর নাম নিলাম আর ক্রো হাজির, না মানে ক্রো অনেক ফাস্ট আর কি।
ঠিক আছে এদিকে সাউন্ড হইছে মানে ক্রো আইব। কিরা ক্রো কি এদিকে আইতাছে? ক্রো এদিকে গেছে কেন কি? ক্রো মনে হয় রাস্তা মাস্তা উল্টে লাইছে। ক্রো কোথায় তুমি? ওই যে আয় ক্রো আয় পড়ছে, তাতে দরজার মধ্যে লাগাইতে পারতেছে না।
মাঝে মাঝে লাগাই তো, আর যেদিকে দুই চোখ যায় সেদিকে মাঝে দেখো আসছে যেতে ভ্যান দেখতে পাচ্ছি, ভ্যানটের রাস্তাটা ইউজ করি, তারপর অন্য জায়গায় যাবো।
এটা নিচে লুকায় পড়ে, লুকায় গিয়ে এই ক্রো কিন্তু আবার এই দরজার মধ্যে চেক করতে পারে ভালোই। যাতে করে এদিক দিয়ে লাভ দিয়া যাই দিলা কোনো মতে আয় পড়ছি মনে হয়।
এর থেকে আমাকে যে করে বাঁচতে হইব, অন্য কিছু না বাঁচতে হইব জাস্ট। আর দরজা বাজা খুলে দিছি, একই ক্রো কেটেছে একটু দেখতো না, ক্রো মনে আইতেছে, একটা কাজ করে উপরে যাই।
ক্রোর লেগে আমি কোনো ক্রো এদিকে ক্রো তোর সমস্যাটা কি? ক্রো কি এদিকে? আচ্ছা একটা কাজ করো, উপরের রাস্তাটা ইউজ করা যায়। উপরে কি কোনো কিছু ঢিল দেওয়ার মতো থাকলে একটা ভালো হইতো, বাট নাই, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, এদিকে দেখি, এদিকে তেমন কিছু, এই জায়গাটাও চেক করা হয়েছি। এই ক্রোল লেগে আমি করতে পারতাছি না, হঠাৎ করে ক্রো আইসা পরে এই জায়গাটা আমার বোর্ডটা ভাঙতে পারলাম হয়।
ঠিক আছে, এদিকে দেখি তো ক্রো কি আসতেছো? এই ক্রো আইসে না।
না ক্রো আইসে না, না আসাটাই মানে ভালো হইব ক্রো।
ঠিক আছে, আচ্ছা আমি এসে
আমি একটা কাজ করে আমি সে তো সামনের রাস্তা পাই গেছি, সামনের রাস্তাটা ইউজ করার জায়গা, কারণ এই ক্রো হইতে সাবধানে। আর নিচে নামতে দেখো, এটা নাইমেও গেছি। গেম প্রায় এসকেপ,
প্রায় প্রায় না পুরাই এসছে আমার গেম। কি রে কি রে কি কি ক্রো কি করতেছে? এই ক্রো তোর কি কথা শুনছে না?
নিশ্চয়ই দরজাটা বাইরে কিছু একটা করতেছে, দরজাকে খোলা ঠিকই খুললে দেখি ক্রো আইতাছে কিনা। এক ক্রো নিশ্চিত কোনো একটা কিছু করতেছে, কি ক্রো দেখে আছে তাদেরকে দৌড়মার দৌড়মার দৌড়মার। ক্রো আমার একটু দেখে এসে মারা লাই, আমার মরা কোনো ইচ্ছা নাই, লাস্ট দিন এমনিতেই।
না, এগুলো করা অন্যায়।
তার মধ্যে আবার ক্রো আইতাছে, এই ক্রো সাহস থাকলেও প্রায় তোরা ঘুরে এলাম।
ক্রো আসতেছো? ক্রো আসো, সাহস থাকলে এনো এসে দেখাও।
আয়ো আয়ো আয়ো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি।
এই ক্রো আসো আসো, সাহস থাকলে এনো এসে দেখাও। ক্রো ইয়ারে জাস্ট চিৎকার মারতে পারে কিন্তু আসতে পারে না। আসো আসো, একবার দুইবার মারা দিছো ঠিক আছে, আরেকবার মারা এত সোজা না। ক্রো আসো, এই ল ঘুরে লইছি, এত সোজা ক্রো। এই চিপা একটা ঘরের ভিতরে আমার ধরা, এমনি খুবই চিপা একটা জায়গা, তার মধ্যে ধরবো আমাকে। চল দরজা মজা খুলে লই। আর আবার
আবারও সেই কোড মিলাইতে বা আমার এখন তো দরজা মজা খুলে দিছে। এদিকে কি লেখছে, আচ্ছা পাসওয়ার্ড একটা ভালো করে দেই তো। প্রথমে এদিকে 2 আছে, তারপর এদিকে 1 আছে, তারপর আবার এদিকে কি আছে, ও 4 আছে, তারপর আবার 1 আছে। ও আচ্ছা এতক্ষণে বুঝছি, আমি পাসওয়ার্ডটা এতক্ষণে আমি 2 1 2 1 4 2 ভাবছিলাম, আর আসলে না, এটা 2 1 যে 4 1 হবে। ইস রে, একটা বলেছে না, আমি এতক্ষণ ধরে পুরো ঘুরলাম। আচ্ছা ঠিক আছে, আমরা এখন এসে বসছি প্রায় উপরে। দেখি ক্রো এটা সাবধান, ক্রো মনে হয় উপরে আসে, এই ক্রো মনে হয় আমার দেখা হয়েছে নাকি।
সাউন্ড করি কি রে, এখন সাউন্ড নাকি?
হ্যাঁ আচ্ছা একটু সাবধানে যাইলেই দিই তো, ক্রো উপরে দিয়ে থাকে তাহলে বিপদে পড়ে যাবো এক প্রকার।
সাউন্ড হয় না, মানে এরকম ইচ্ছা মতো আমার বিপদ
ঠিক আছে নো প্যারা। আচ্ছা না সামনে কি যাবো? না ঠিক হবে যাওয়া, তাও একবার রিস্ক নেওয়ার দরকার নাই।
আসো তাড়াতাড়ি নাই, পরে ক্রো আবার দেখে মায়া আয় বলতেছে এই এখন মনে
থাকবো যদি আবার ক্রো দেখলে। আচ্ছা একটা কাজ করে উল্টো দিকে যাই, উল্টো দিকে গেলাম মনে হয় বাঁচলেও বাঁচতে পারি। ঠিক আছে তো চলো উল্টো দিকে এসে বসছি।
এখন ঠিক যাইবো, দেখো ক্রো কি দিকে,
আর এদিকে কি ক্রো আছে? ক্রো তো ওই যে দেখো ক্রো ওই দিকে যেতেছে, ক্রো হইতে সাবধান।
ঠিক আছে একদম ঠিক জায়গায়। 2 1 4 1, এবার 2 1 4 2 মনে লাগছে, 2 1 4 1 হইব। ঠিক আছে 2 1 4 1, ঠিক আছে 2 1 4 1, এইবার ঠিক আছে। আমি বলছি আমি মনে হয় এমন কিছু একটা ভুল করছি।
আমি ভাবতেছিলাম ফার্স্ট একটা একটা ডিজিট আমার মনে হয় এক হইব, তাও আমি নিশ্চিত হয়ে নিলাম।
চলো বল পাইয়া গেছি, বল দিয়ে মাথা মুথা ফাড়া দিমু।
তো ব্যাপার না, বল পাই গেছি, বল দিয়ে মাথা ফাটামো।
ক্রোয়ের না এই বাটনের।
মাথা ফাটামো বলতে আমি না ক্রোর মাথা ফাটামো বলছি না, এই যে মিটারের মাথা ফাটামো। এই ল, এই যে ক্রো, আমার কথা শোনো, আমার কিন্তু এখন প্রায় গেম এসকেপ, এটা কিন্তু মনে রাখো গেম।
ক্রো ভাইগা গেছে। ঠিক আছে এখন ক্রো হইতে সাবধান। এই ক্রো আইতাছিস নাকি? এই ক্রো এখন তো আমার প্রায় গেম এসকেপই, এখন বলের কাজ করেছে না, তাহলে এখন আমার গেম এসকেপ যাইবো। এই ক্রো এই দরজার মধ্যে লাগাই দিছি, এখন ভাই সাউন্ড করবো।
এখন আমি ইচ্ছা মতো সাউন্ড করবো, এমন সাউন্ড করবো যে কানে একবার ঝালাপালা হয়ে যাবো। এ চলো এদিকে এদিকে হাঁটতে থাকি তো, এদিকে কোথাও না একটা সাউন্ড হয়তো পয়েন্ট আছে, কই এদিকে তো সাউন্ড হইছে, মনে ক্রো আইতাছি না, আমার মনে হচ্ছে না এদিকে সাউন্ড হইছে। আচ্ছা একটা কাজ করি, তাও রিস্ক নেওয়া দরকার নেই, নিচে নামবো দেখা কি ক্রোকে আইতাছে নাকি, আমার একটু ভয় লাগতেছে ক্রো যদি হঠাৎ করে আয় আমার 7 বছর মারা দেয়। না আমার মনে হচ্ছে ক্রো আইতেছে, আমার মনে হয় সাউন্ডই হইছে না। ঠিক আছে আবার সামনে গিয়ে সাউন্ড টাউন্ড করা শুরু করি, তাইলে মনে হয় সাউন্ড হইলেও হইতে পারে।
আসো, এদিকে সাউন্ডই হয় না, না ফোর ক্লিক করবো এটাও এদিকে সম্ভব হইতেছে না। মানে এটা গেম মনে হয় নিজের ইচ্ছায় মনে এসকেপ হইব, যদি গেমের ইচ্ছা করে তাহলে এসকেপ হইব। ঠিক আছে নো প্যারা, আমরা ট্রাই করবো।
এখানে বেলটেল দেখতে পাচ্ছি, বেলটেলও কোনো কাজের না। এই রুমটা তো লক করা জন্মগতভাবে। কি রে ক্রো আইতাছে নাকি?
এই ক্রোটা এত বেশি শুরু করছে, মানে গেমের শুরু থেকে একবার শেষ পর্যন্ত আমার জ্বালাই ছাড়তেছে। এই কি ক্রো কাইতেছে নাকি? আয় হায়, এদিকে শব্দ হয়ে গেছে। ল ক্রো এখন মনে হয় আয় পড়বো, কোন দিক দিয়ে আইবো?
I ক্রো এদিকে আইতাছে।
এদিকে আইবো সে ব্যাপার না, আমি এদিক দিয়ে ঘুরাই দেবো। দেখ আসো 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 আসো, তোর তো আমার তো আমার এত সহজে ধরা না, তাড়াতাড়ি করে আসো, তাই তো উপরে দিয়ে ঘুরাই দেবো গা।
সামনে সামনে আসো, আয় আয়, তোর উপরে ঘুরাইতেই আয় আয় আয়, তোর উপরে দিব।
আসো আসো, কি মনে করছো এভাবে দৌড়ায় দৌড়ায় আইতাছ, আমি তো দৌড়াই যাবো গা।
আয় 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 আয়, তোর বেশি উপরে ঘুরাইতে আয় আয় আয়, সাহস থাকলে একদম উপরে আয়।
দেখ তোর উপরে ঘুরাই দিব, আয়ো সাহস থাকলে।
আসো আসো আসো, সাহস থাকলে উপরে আসো। আয়ো, আসো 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 আসো, উপরে আসো, উপরে, ভিতরে, রুমের ভিতরে আসো, রুমের ভিতরে কথা হবে। আসো আসো, রুমের ভিতরে যাও না, বাইরে যাবি নাকি? আসো আসো, ভিতরে আসো, রুমের ভিতরে আসো, তাহলে ঘুরামু তো। এদিকে আসো, ভিতরে আসো, রুমের ভিতরে আসো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। এই ল যা, তুই এলো পড়ে থাকে না, না না না, নিচে নাম, নিচে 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 নাম, নিচে নাম। এনাকে ক্রো না আয় পড়বো, আবার পর সমস্যা দেবো। ক্রো আইসে না, বাচ্চা গেছি। ক্রো এখন আইতে আইতে অনেকটা সময় পার করবো, তো তখন আমি আমার গেমটা বেশি করে এলাম। তো এদিকে তো এখন আমার সাউন্ড টাউন করে, এখন আমার সাউন্ড করে আমার ইচ্ছা নেই, সাউন্ড হইছে না ভালো হইছে। চলো ফার্স্টে গিয়ে এটা নিয়ে কাজ করি তো।
আর একটা কাজ করি, সাইডে ড্রয়ারগুলো চেক করে কোনো টাকা পয়সা পাই কিনা। এদিকে কোনো টাকা পয়সা পাইছি না, এটা খুচরো টাকা মনে পাইছি 18 টাকা। গেম এসব করা যাক। তো চলো 3 2 1 গেম।
1 গেম এসকেপ ল, যাই তাড়াতাড়ি করে গেম এসকেপ করে লাইছি। আর আগে মনে আমি কাউন্ট ডাউন শুরু করে দিছি, আসলে আমি চাইছিলাম না। এই কি ক্রো আমার মা শুরু করছে, এই ক্রো তোর প্রবলেমটা কি? আয় হ্যাঁ, এ আমার ধরে লাইছে, না না না, আমি আবার বন্দিতে চাই না। হ্যাঁ কি লো, এ আমার ধরে লইছে নাকি? আচ্ছা এনো অদ্ভুত শক্তি আছে, এটা কি? এইসব ঠিক না। আবার এই দেখছো ক্রো কি করছে, ক্রো আমায় ধরতে গেছে, উল্টা হ্যাঁ নিজেই বন্দি খাইছে। তার মানে আমি একটা জিনিস এই গেম থেকে খেলা বুঝতে পারলাম যত দূর, যে এই গেমে ক্রো আসলে বন্দি না, এই গেমে আমি আসলে বন্দি না, এই মেনশনটার ভিতরে ক্রো বন্দি। আর তাই এর জন্য যে এই ক্রো নিজের ইচ্ছে বাচ্চাদের ধরে না, ও এইভাবে ভাইয়া মানুষের ডেলিভারি হিসেবে পাঠায় আর এভাবে ধরে। আর মানে আমি এইটুকু বুঝতে পারলাম এই গেমে যে ক্রো আসলে ঘরের ভিতরে বন্দি, কেউ একটা মনে হয় কালো জাদু করে রাখছে, আর এই কালো জাদুর ফল হয়েছে এটা। এই কালো জাদু করছে যেই তো, তার জন্য আর কি ক্রো আমার ইয়া করতে পারে না, ক্রো আমায় ধরতে পারে না, ধরতে তো পারে কিন্তু আর কি ওই গেট থেকে বাইর করতে পারে না। তো এখন তো এখানে কিছু নাই, তো এটাই আমার এতটুকু গেম ছিল। আর ক্রো সম্বন্ধে তো এইটুকু বুঝে গেছে যে ক্রো আসলে কীরকম। আর হ্যাঁ, আমি জানি আমি লাস্ট দিনে গেম সেভ করছি, তাছাড়া ব্যাপার না, আমরা ফার্স্টই বলি আর প্রত্যেকটা গেমে বলি, এই গেমে বলতেছি আমরা দরকার পড়লে গেমটা এসকেপ করি। তো লাস্ট দিনে দরকার পড়লে গেম এসকেপ করার পর দরকার পড়লে আমরা লাস্ট দিনে এসকেপ করি। আমরা তো ইয়া করি না যে ডে 1-এ এসকেপ করবো, ডে 2 এসকেপ করবো, একবারও না আমরা গেম এসকেপ করবো এরকম না। আমরা দরকার পড়লে শেষ হয়ে এসকেপ করি, তো একদম একদম মনে হয় হাঁটতে হাঁটতে প্রায় জিতা যায় এরকম অবস্থা আমরা গেম এসকেপ করি। তো এখানে তো আবার কিছু নাই, তো এখানে আমার গেমটা শেষ হয়ে গিয়েছে, তো এখন আর কিছু নেই, গেমটা শেষ হয়ে গিয়েছে, তো এখন আমার গেম প্লেটাও শেষ।
তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে, বা খারাপ লাগলে আমাকে জানাতে পারো। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে, বা খারাপ লাগলে আমাকে জানাতে পারো। তোমরা যদি এরকম কোনো নতুন কোনো গেম প্লে ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করতে পারো। আগের হয়ে থাকলে সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আর তোমরা যদি এরকম গেম প্লে ভিডিও দেখতে চাও তোমরা আমার সাথেই থাকো। আর স্কেরি মেনশন থেকে এই এতটুকু জিনিসই বুঝতে পারলাম যতদূর এই গেমটা সম্বন্ধে, যে একটা বাড়ির ভিতরে বন্দি আমি না, মানে মেনশনটাই বা ডক্টর পুরোটাই বন্দি, কিন্তু আমাকে চার্জ খেলেও আমার বন্দি করবো আর আমি এসেপ করতে পারছি। তো এটা তো হচ্ছে কি গেমের সম্বন্ধ। তো এতটুকুই আমার গেম প্লে ছিল। তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো গেম প্লে ভিডিওতে। তো তখন পর্যন্ত tata, good bye, see you.